বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আজকে যে ভিডিওটা আপনাদের সামনে আলোচনা করব সেই ভিডিওটা হলো কাতারের একটা কোম্পানি নিয়ে আলোচনা করব। কাতারের সুনামধন্য কোম্পানি Midmac Contracting Company. এই কোম্পানিতে বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে ডেলিগেটকৃত ইন্টারভিউয়ের মাধ্যমে। ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে দশ, এগারো ও বারোই মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি। আমি আবারও এগিন বলি, ডেলিগেট ফাইনাল ডেলিগেট ইন্টারভিউ হবে কাতারের Midmac Contracting কোম্পানির দশ, এগারো ও বারোই মার্চ দুই হাজার পঁচিশ ইংরেজি। প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবে যাওয়ার জন্য মেডিকেল করছেন, মেডিকেলে আনফিট আসছে, আপনারা ইচ্ছা করলে কাতারে এই কোম্পানিতে যেতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, যারা কাতারে যাওয়ার জন্য অনেকদিন ধরে অপেক্ষা করে আসছেন ভালো একটা ট্রেড নিয়ে, ভালো একটা কোম্পানিতে, ভালো একটা কাজে, তো তাদের জন্যই গুড নিউজ আজকের এই ভিডিওটা। এই কোম্পানিতে চারটি ক্যাটাগরিতে কর্মী নিবে: স্টিল ফিক্সার, শাটারিং কার্পেন্টার ও মেশন লেবার। দক্ষ এবং অদক্ষ লোক সব লোকে এই কোম্পানিতে যেতে পারবেন। যারা কাজ জানেন, অভিজ্ঞতা রয়েছে, দক্ষ রয়েছে, কাজার কাজের দক্ষ রয়েছে, আপনারা স্টিল ফিক্সার, শাটারিং কার্পেন্টার, মেশনে যেতে পারবেন। আর যারা কাজ জানেন না, অদক্ষ লোক রয়েছেন, আপনারা মেশনে আপনার লেবারে, জেনারেল লেবারে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে স্টিল ফিক্সারের স্যালারি দিবে তেরোশো প্লাস তিনশো, তেরোশো প্লাস তিনশো কাতারের রিয়াল দিবে। শাটারিং কার্পেন্টারের সেম তেরোশো প্লাস তিনশো কাতার রিয়াল দিবে। মেশন সেম কাতারের রিয়াল তেরোশো প্লাস তিনশো কোম্পানি দিবে। আর চার নম্বর ক্যাটাগরি যেটা জেনারেল লেবার, কাতারি রিয়াল এক হাজার প্লাস তিনশো রিয়াল দিবে। ডিউটি হবে আট ঘন্টা।
বয়স সীমা হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত। তো অনেকেরই বয়স আঠারো হওয়ার কারণে, উনিশ হওয়ার কারণে, বিশ হওয়ার কারণে অনেকের বয়স পাসপোর্টে এরকম রয়েছে। তো অনেকের বয়স কম হওয়ার কারণে কিন্তু সৌদি আরবে যেতে পারেন না। তো তাদের জন্য বিশাল একটা সুযোগ রয়েছে কাতারে যাওয়ার। তো প্রিয় বন্ধুরা, যাদের মেডিকেল আনফিট রয়েছে এবং যাদের বয়স কম, আপনারা কাতারে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। এই সুবর্ণ সুযোগটা পেতে হলে আপনারা দশ, এগারো, বারো মার্চের তারিখের আগে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের অফিসে সরাসরি আসবেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা বনানী এক নম্বর গেট, সাতাশ নম্বর রোড, তেতাল্লিশ নম্বর হাউস, দুইতলা ভবন, রুম নং Q five, Raj Overseas Limited. সরাসরি আমাদের অফিসের ঠিকানায় আসবেন যারা এই কোম্পানিতে যাবেন কাতারে। প্রিয় বন্ধুরা, যারা লেবারে যাবেন, লেবারের বয়সটা হতে হবে আঠাশ আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। আঠারো থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশের ভিতরে থাকলে আপনারা লেবারে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। প্রিয় বন্ধুরা, যারা কাতারে যাবেন, আমাদের অফিসে পাসপোর্ট সাবমিশন করতে হবে দশ তারিখের আগে। আমরা পাসপোর্ট সাবমিশন করতেছি ফেব্রুয়ারির ছাব্বিশ তারিখ পর্যন্ত। ছাব্বিশ তারিখ থেকে মার্চের নয় তারিখ পর্যন্ত আমরা পাসপোর্ট সাবমিশন করব, এরপরে নিব না। এর ভিতরে আপনারা যারা পাসপোর্টগুলো আমাদের অফিসে জমা করবেন, আপনারা কিন্তু যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন এই কোম্পানিতে। যারা বিদেশ ফেরত রয়েছেন, আপনারা কিন্তু এই কোম্পানিতে যাওয়ার একটা ভালো একটা অগ্রাধিকার পাবেন। আর যাদের অদক্ষতার সার্টিফিকেট রয়েছে, আপনারা এগুলো আমাদের অফিসে নিয়ে আসবেন ফটোকপি করে, এবং সাথে নিয়ে আসবেন দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং মেইন পাসপোর্ট। এগুলো আমাদের অফিসে জমা করার চেষ্টা করবেন যারা যাওয়ার ইচ্ছা রয়েছে। প্রিয় বন্ধুরা আমার, যারা কাতারে যাবেন Midmac Contracting কোম্পানিতে, এই কোম্পানির সুযোগ সুবিধাগুলো জেনে নেন। এই কোম্পানির সুযোগ সুবিধাগুলো হলো টাকা, ইকামা, দুই বছর পর পর হাফ ডাউন টিকিট, বাৎসরিক হিসাব, চিকিৎসা সম্পূর্ণ কোম্পানি বহন করিবে। এখানে শুধু খানার যে টাকাটা কোম্পানি দিবে স্যালারির সাথে। তো প্রিয় বন্ধুরা, যারা আমার এই নিয়মিত ভিডিওগুলো দেখেন, আপনারা বন্ধু বান্ধবের কাছে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধু আমার ভিডিওগুলি দেখে কাতারে এই সুবর্ণ সুযোগটা পেতে পারে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।